নয় পয়েন্ট একের আটের খ দেওয়া আছে one by one plus tan square A plus one by one plus cot square A। এই থেকে প্রমাণ করতে হবে ওয়ান। আমরা লিখতে পারি কি, লেফট হ্যান্ড সাইড সমান সমান উপরে ওয়ানের ওয়ান, এদিকে আছে one plus tan square A plus এর প্লাস, উপরে ওয়ানের ওয়ান, আমরা লিখতে পারি ওয়ানের ওয়ান প্লাস এর plus cot theta one by tan theta, উপরে আছে স্কয়ার স্কয়ার, তাই cot theta one by tan theta, tan আর ওই স্কয়ার স্কয়ার এর এ বা one by one plus tan square A plus এর প্লাস, এই জায়গায় উপরে ওয়ান ঠিক থাকবে, ওয়ানের ওয়ান, নিচে লসাগু যায়, লসাগু আছে কি tan square এ tan একের মধ্যে যায়, এই যে মনে মনে ধরতে হবে ওয়ান, tan ওয়ানের মধ্যে যায় tan বার, tan একে tan, tan square A plus এর প্লাস tan tan মধ্যে একবার, এক একে এক বা one by one plus tan square A plus এর প্লাস, এইটা আছে ভাগ আকারে, আমরা গুণ করে উল্টে দেবো, প্রথম রাশি ঠিক থাকবে, প্রথম ওয়ান ঠিক থাকবে, ওয়ান এর ওয়ান ইন্টু নিচেটা যাইবে উপরে tan square এ, নিচে আমরা এটা প্লাস আকার আছে আমরা ঘুরে লিখতে পারি one plus tan square A বা এই রাশি ঠিক থাকবে one plus one by one plus tan square A plus এর প্লাস ওয়ান দিয়ে tan এ গুণ করলে হয় tan square এ tan square এ, নিচে রয়েছে one plus tan square A, এই জায়গাতে লসাগু যায় কি, এই জায়গায় আছে tan square এ, এই জায়গায় আছে tan square এ, লসাগু যায় one plus tan square A, one plus tan square one plus tan square মধ্যে একবার, এক একে এক যোগের যোগ one plus tan square one plus tan square মধ্যে একবার tan একে tan, উপরে আছে স্কয়ার দিলাম square tan square A, one plus tan square A one plus tan square A কাটাকাটি সমান সমান ওয়ান। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত।